হাউজিং বেনিফিটে থাকা দুই লক্ষাধিক মানুষকে অহেতুক বিড়ম্বনার শিকার হতে হয়েছে। সরকারি ভুলের কারণে তাদের বিরুদ্ধে তদন্ত হয়েছে। তাদের আবেদন আসলে সত্য কিনা, কোনো ধরনের প্রতারণার আশ্রয় তারা নিয়েছেন কিনা, কিংবা কোনো ধরনের ভুল হয়েছে কিনা। সরকারের Department for Work and Pension Department যে অ্যালগোরিদম সিস্টেম ব্যবহার করে, তার ভুলের কারণে এমনটি ঘটেছে। এর ফলে যুক্তরাজ্যে প্রায় চার দশমিক চার মিলিয়ন পাউন্ডের অপচয় হয়েছে, যেটি জনগণের ট্যাক্সের অর্থ। এমন তথ্য পরিবেশন করেছে the guardian. তারা ফ্রিডম অফ ইনফরমেশন ল অনুযায়ী এসব তথ্য পেয়েছে Department for Work and Pension থেকে। এতে দেখা যায়, Department for Work and Pension কোনো হাউজিং বেনিফিটের আবেদন প্রতারণার শিকার হচ্ছে কিনা কিংবা সেটিতে কোনো ভুল আছে কিনা সেটি দেখার জন্য একটি অ্যালগোরিদম সিস্টেম ব্যবহার করে। কিন্তু এই অ্যালগোরিদম সিস্টেম ভুল তথ্য দিয়েছে প্রায় দুই লক্ষাধিক মানুষের ক্ষেত্রে, ফলে তাদের বিরুদ্ধে তদন্ত করতে হয়েছে। এই অ্যালগোরিদম সিস্টেমটি একজন আবেদনকারীর ব্যক্তিগত তথ্য, বিশেষ করে তার বয়স, তার জেন্ডার, তার অন্যান্য ব্যবস্থা, টেনেন্সি এগ্রিমেন্ট, সন্তান কয়জন, এসব বিষয় বিবেচনা করে সিস্টেমে তারা এটি জানিয়ে দেয় যে এই আবেদন আসলে কোনো প্রতারণার আশ্রয় নেওয়া হয়েছে কিনা কিংবা কোনো ভুল হয়েছে কিনা। এর ফলে প্রায় দুই লক্ষাধিক আবেদনকারীর বিরুদ্ধে এই সিস্টেমে তারা বলেছে যে এখানে কোনো ফ্রড হতে পারে কিংবা প্রতারণা হতে পারে কিংবা কোনো ভুল হতে পারে। এরপর ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের কর্মকর্তারা ওই আবেদনকারীর অন্যান্য কাগজপত্রগুলো যাচাই বাছাই করা শুরু করে। অনেক সময় সরাসরি সাক্ষাৎকার নেয়, অনেক সময় অনলাইনে সেসব কাগজপত্র যাচাই বাছাই করে। এর ফলে আসলে প্রায় দুই লক্ষাধিক মানুষের ভোগান্তি পোহাতে হয়েছে, কারণ তাদের হাউজিং বেনিফিটের যে আবেদন ছিল সেটি আবারও তাদেরকে কাগজপত্র পাঠাতে হয়েছে এবং এর ফলে প্রায় চার দশমিক চার মিলিয়ন পাউন্ডের অপচয় হয়েছে বলে জানা গেছে। The guardian আরও জানিয়েছে, এই সিস্টেমের ফলে সরকারের যে অর্থের অপচয় হয়েছে শুধু সেটি নয়, এটি চ্যারিটি সংস্থাগুলো এর আগেও এ বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিল, কিন্তু সরকার তাতে কর্ণপাত করেননি। যদিও সরকারের একটি ইনফরমেশন কমিশনার ইনকোয়ারি হয়েছিল যে এগারোটি স্থানীয় সরকারে এই ধরনের অ্যালগোরিদম কিংবা একই ধরনের সিস্টেম ব্যবহার করা হয়, সেখানে তারা বলা হয়েছিল যে সেখানে সেবাগ্রহীতাদের পক্ষ জন্য কোনো ধরনের ক্ষতিকর কোনো কিছু অ্যালগোরিদম সিস্টেম থেকে পাওয়া যায়নি। কিন্তু টার্ন টু আস একটি চ্যারিটি যারা বেনিফিটে থাকা লোকদেরকে সহায়তা করে, তারা বলেছে সরকারের উচিত আসলে যারা সেবা গ্রহণ করে তাদের সাথে সরাসরি কাজ করা, যাতে করে অ্যালগোরিদম সিস্টেম কিংবা অন্য কোনো সিস্টেমের মাধ্যমে যারা সেবা গ্রহীতা তারা যেন ক্ষতির সম্মুখীন না হয়। আপনারা জানেন, Department for Work and Pension Universal ক্রেডিটের ক্ষেত্রেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা শুরু করেছিল। এটি তারা এটি করেছিল গত বছর, কিন্তু পরবর্তীতে তারা এই বছর জানিয়েছে যে তারা এর মাধ্যমে কোনো ধরনের আবেদনকারীর কোনো অ্যাকাউন্ট তারা বন্ধ করছে না, যেটি আগে তারা করত। কারণ এ বিষয়েও অনেকের দৃষ্টি আকর্ষণ করেছেন সরকারের, কারণ এখানেও এই অ্যালগরিদম সিস্টেমকে বা এআই ইন্টেলিজেন্সও ভুল তথ্য দিয়ে মানুষকে ভোগান্তিতে ফেলে, এই কারণে তারা সেটি বন্ধ করেছিল। এবার হাউজিং বেনিফিটের ক্ষেত্রেও মানুষকে যে ভোগান্তি পোহাতে হয়েছে সেটি বের হওয়ার পর হয়তোবা Department for Work and Pension এ বিষয়েও ব্যবস্থা নেবে। তবে এই মুহূর্তে নির্বাচনের পূর্বক্ষণে হওয়ায় এ ব্যাপারে Department for Work and Pension কোনো মন্তব্য করেনি এবং প্রধান বিরোধী দল লেবার দল যারা হয়তোবা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে তারাও এ বিষয়ে কোনো এখনও পর্যন্ত মন্তব্য করেনি বলে জানিয়েছে the Guardian. Sarwar Hossain, Top News, London.